এটাকে যদি মামকে দেখায় না। হ্যালো বন্ধুরা, হাই, আমি এখন চলে এসেছি আমি কাকদ্বীপ। দেখো কাকদ্বীপ মার্কেট, এটা কাকদ্বীপ, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ মার্কেটে একটা পশু প্রেমিক দোকানে, ঠিক আছে। এখানে পশু আছে, দেখাই। নির্বাক নির্ভয় কাকদ্বীপ, ঠিক আছে। এখানে আমি আসলাম, এখানে এসেছি তোমাদের দেখাই। দোকানটা খুব সুন্দর, দেখো এখানে কি পাওয়া যায় বলো। এখানে আছে আমাদের, এই দেখো কত সুন্দর, এই যে দেখো, দেখেছো? এই দেখো আমাদের কাকদ্বীপ মার্কেটে এত সুন্দর একটা দোকান। সবাই যারা ভালোবাসো তারা একটু চলে আসবে। আমার সব কিছু জিনিস পাওয়া যায়, দেখো খাবার থেকে শুরু করে ভ্যাকসিন সব কিছুই আছে। এখানে একটা অ্যালসেশিয়ান আছে, এই দেখো খাওয়া দাওয়া করছি। এই যে কাকাবাবুর সঙ্গে একটু কথা বলবো আমি। নমস্কার কাকু, আমি সুজয় দাস, আমি এই কাকদ্বীপের আমার নামখানায় বাড়ি আমার। তা আপনাদের এই দোকানটা দেখে আমি আসলাম, খুব ভালো লাগলো। এখানে কি কি আমাদের
দোকানটার নাম হচ্ছে নির্বাক নির্ভর,
নির্বাক নিউজে আমাদের পাম্প আছে, রোডের সাইডেই দোকান, দেখতে পাচ্ছ সাইডে।
এইচপি পাম্পের বিপরীতে।
হ্যাঁ, ইয়ে পাওয়া যায়, সব রকমই পাওয়া যায়।
এখানে কুকুর এবং বিড়ালের যাবতীয় জিনিসপত্র পাওয়া যায়, খাবার, ওষুধ,
আচ্ছা আচ্ছা, মানে সব কিছুই আছে, ভ্যাকসিন ট্যাকসিন সব কিছুই পাওয়া যায়।
এভরিথিং।
কি ওটা কি কুকুর বলা হয় ওটাকে?
সিরজু,
আচ্ছা আচ্ছা, আর নিচেরটা তো, আচ্ছা আচ্ছা।
নিচেগুলো স্পিচ।
আমাদের দিদিভাই থাকে সবসময়। দিদিভাই একটু বলো দেওয়ান দোকান সম্বন্ধে কি কি ব্যাপার?
হ্যাঁ, আমাদের এখানে মানে কুকুর বেড়ালের সব কিছু পাওয়াও যায়, উপরন্তু এখানে কুকুর বেড়াল সেলও করা হয়। হ্যাঁ, অর্ডার দিলে এনেও দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, অর্ডার দিলে এনে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো লাগলো। আর দিদি ঠিক আছে বন্ধুরা, যদি প্রয়োজন হয় নিশ্চয়ই চলে আসবে। আর খুব সুন্দর, খুব সুন্দর, দেখো খুব খুব আদরে আদর খাচ্ছে, কোলে করে ঘরে খুব। আর এগুলো তো খুব দেখো, খুব সুন্দর, দেখো দোকানটা খুব সুন্দর, আশা করি সবার ভালো লাগবে। তোমরাও আসবে যারা কাকদ্বীপ, আমাদের সাউথ 24 পরগনা এদিকে বাড়ি, যারা কুকুর বিড়ালের পুষতে ভালোবাসো তারা নিশ্চয়ই আসবে। আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই দেখো ফোন নাম্বার, যোগাযোগ করে এসো। তার বন্ধুরা, আমার তো হেভি লাগলো, খুব সুন্দর লাগলো। আমি এখন নেবো না, কারণ সামনে মেয়ের পরীক্ষা, কারণ মেয়ের জন্য আমি একটা নেবো, তাই জন্য এখন তো আর নেবো না, পরে নেবো। মেয়ের উচ্চ মাধ্যমিকটা দেওয়া হয়ে যাক, তারপরে নেবো। আর যাদের প্রয়োজন আছে, যারা পশু বিড়াল কুকুর যারা পুষতে ভালোবাসো তারা নিশ্চয়ই এসো, খুব ভালো আমাদের কাকদ্বীপে দেখতে পাচ্ছ। আর এই যে পেট্রোল পাম্প দেখো, এই যে পেট্রোল পাম্প, HP petrol পাম্পের ঠিক উল্টো দিকে দোকানটা। দেখো এই যে রাস্তা। বাই বাই, সবাইকে ভালো রেখো।